সদর মহকুমার শাসক ও খাদ্য দপ্তরের উদ্যোগে বটতলা বাজার অভিযানে উপস্থিত ছিলেন সদর মহকুমার শাসক, খাদ্য দপ্তরের আধিকারিকরা।
ওই যেন
আমাদের ফ্লাড সিচুয়েশনের কারণে আমাদের দপ্তরের সিদ্ধান্ত অনুযায়ী আমরা জয়েন্ট টিম ইন্সপেকশন আমরা বেরোচ্ছি, যাতে কোনো ইলিগেলভাবে যাতে প্রাইস রাইজ না হয়। বাজারে স্টক আছে, সাফিসিয়েন্ট স্টক আছে, কিন্তু কিছু কোনো অবস্থার কারণে যাতে কেউ যাতে জনগণের পকেট থেকে পকেট অনৈতিকভাবে না কাটতে পারে এবং যাতে অনৈতিকভাবে এক্সেস দাম কেউ না রাখতে পারে, সেটা আমরা এনশিওর করব। এবং তাতে বাজার কমিটি যারা আছে ওনাদের নিয়ে আমরা আলাদা সেপারেট মিটিংও করেছি এবং আমরা মাইকিং করছি যাতে কেউ এক্সেস দাম না রাখেন। তো আজকে দেখা যায় যে আলু চল্লিশ টাকা বিক্রি করছেন, পেঁয়াজ পঞ্চান্ন থেকে ষাট টাকা বিক্রি হচ্ছে। তো এটা আমরা যে হোলসেল আছে ওনাদের সঙ্গেও টালি করছি, টালি করে দেখছি যে কী রেট আছে এবং যদি কেউ বেশি ইলিগেল করেন তাহলে অবশ্যই ওনাদের আমরা অ্যাকশন নেব, ওনাদের শোকজ করা হবে এবং আইন অনুযায়ী আমরা অ্যাকশন নেব।
খুচরা বাজারে দেখা যাচ্ছে মানে আলুর রেটটা ষাট মানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা বেচছে, আর পেঁয়াজ ষাট টাকা বেচছে, সেই বিষয়টা?
আমরা সেটা টালি করছি, হোলসেলের সাথে আমরা মিলে দেখছি এবং যারা হোলসেল আছেন ওনাদের সঙ্গে নিয়ে আমরা কাজ করছি। আমরা যদি সেইভাবে অ্যাক্সেস কেউ বিক্রি করে আমরা তাই অ্যাকশন নেব। যেমন এই দোকানে আছে চল্লিশ টাকা এবং ষাট টাকা আছে, তো আমরা এটা কম্পেয়ার করে দেখছি।
অন্য অন্য বাজারগুলো তো সেম ধরনের অভিযান চালাবেন আপনারা?
ইয়েস, সব সব বাজারে আমাদের টিম আছে। আমরা আজকে সকাল থেকে বেরিয়েছি এবং গতকালকেও বেরিয়েছি। আমাদের কন্টিনিউয়াস সেই ধরনের অভিযান থাকবে এবং আমরা মাইকিংও করছি সবাইকে অ্যাওয়ার করার জন্য।
Thank you.